প্রতি বছর শুধু সাইবেরিয়া থেকে আমাদের দেশে আমরা জানি বিভিন্ন অতিথি পাখির আগমন হয়। তো আমিও তাকিয়ে অতিথি পাখি আসছে কিনা সেটা দেখছিলাম, কিন্তু অনেক কষ্টের সাথে বলতে হয় যে গত বিশ বছরে Bangladesh এ অন্তত আশি ভাগের বেশি অতিথি পাখির আগমন কমে গিয়েছে। এই যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি, এটার কারণ হচ্ছে আমাদের পরিবেশের বিপর্যয়। আর এই পরিবেশের বিপর্যয়ের পিছনে আমরা নিজেরাই দায়ী। আজকে আমি আছি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় সাভার জেলায়। আমরা বর্তমানে পরিবেশের একটা ফিল পেতে, একটা ন্যাচারাল ফিল পেতে আমরা বিভিন্ন ইকো রিসোর্টে যাই, ইকো ফ্রেন্ডলি বিভিন্ন প্লেসে যাই, ঢাকার বাইরে যাই, কিন্তু আমরা আমাদের আশেপাশের পরিবেশগুলোতে সেই বিষয়টা আর খুঁজে পাই না। আপনি যদি একবার ভেবে দেখেন, আমরা যদি নিজের আশেপাশের পরিবেশটাকে ভালো রাখতাম, আমরা নিজের বাসায় অন্তত যদি প্রতিদিন একটা করে গাছ লাগাতাম, আজকে কিন্তু আমাদের অন্য কোনো শহরে যেতে হতো না ইকো ফ্রেন্ডলি রিসোর্টের জন্য, পরিবেশকে দেখার জন্য। এখানে আজকে এই যে ক্যাম্পাসে আমি আছি, এখানে কৃত্রিমভাবে এই ক্যাম্পাসটাকে সাজানো হয়েছে। কিন্তু কৃত্রিমভাবে আমি কেন বলছি? কারণ আমরা এখানে প্রাকৃতিকভাবে কিছু দেখতে পাচ্ছিলাম না, কিন্তু আমরা এখন এখানে দেখতে পাচ্ছি হরিণের আগমন, আমরা এখানে দেখতে পাচ্ছি যে লেক, আপনি একটা প্রাকৃতিক পরিবেশ পাচ্ছেন, পার্ক পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন। কিন্তু এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রাকৃতিকভাবে পাওয়ার কথা ছিল, আমাদের কিন্তু কৃত্রিমভাবে এগুলো করার কথা ছিল না। সো আজকে থেকে আমি নিজে একটি শপথ করেছি এবং আমি চাই আপনারাও যারা এই ভিডিওটা দেখছেন তারাও এই শপথটা করুন। আমার শপথটা হচ্ছে, আজকে আমি, আমার বয়স বাইশ বছর, আমি যদি প্রতি বছর একটা করে গাছ লাগাতাম, আমার বাসায় বাইশটা গাছ হতো। সো এই ছোট একটা পদক্ষেপ, যেটা আপনার কাছে দেখে ছোট মনে হতে পারে, কিন্তু এটার ইম্প্যাক্ট কিন্তু অনেক বড়। আজকে থেকে আপনি আপনার বাসায় নিজে যদি প্রতি বছর একটা করে অন্তত গাছ লাগান, আপনি কিন্তু নিজেরই আশেপাশের পরিবেশটা পরিবর্তন করতে অনেক বড় ভূমিকা রাখতে পারবেন। কে জানে কোন দিন আপনি অবশ্যই আবার অতিথি পাখি দেখতে পারেন আপনার ক্যাম্পাসে বা আপনার বাসার বারান্দায়। সেদিনের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।